পাটগ্রামে জমি নিয়ে সংঘর্ষ মোবাইল ভাঙচুরের ঘটনায় একজন আহত হয়েছে বলে জানা গেছে। গত সোমবার, ২৩শে ডিসেম্বর, সকালে বাউরা ইউনিয়নের জমগ্রাম এলাকায় জমি সংক্রান্ত বিরোধের জের ধরে এক ব্যক্তিকে বেধড়ক মারপিট ও মোবাইল ফোন ভাঙার অভিযোগ উঠেছে বিবাদী নজরুল ইসলামের ছেলে বজলুল হুদা, সামাদের ছেলে সাইদ বিরুদ্ধে। তাদের বাড়ি বাউরা ইউনিয়নের ১ নং ওয়ার্ড জমগ্রাম এলাকায়। অভিযোগ সূত্রে জানা গেছে, নবীনগর এলাকার বাসিন্দা নাজমুল হুদা এর সাথে দীর্ঘদিন যাবৎ জায়গা জমি নিয়ে শত্রুতা চলছিল একই ইউনিয়নের জমগ্রাম এলাকার নজরুল ইসলামের ছেলে বজলুল হুদা, সামাদের ছেলে সাইদ সাথে। শত্রুতার এক পর্যায়ে সোমবার সকাল ১০টার দিকে বিবাদীরা পূর্ব পরিকল্পিতভাবে নাজমুল হুদাদের জমিতে জোরপূর্বক টয়লেট নির্মাণ করতে গেলে বাধা দেন নাজমুল। এমতাবস্থায় লাঠিসোঁটা দিয়ে নাজমুল হুদাকে মারধর করা হয় এবং তার হাতে থাকা মোবাইল ফোন ভেঙে দেয় বিবাদী বজলুল হুদা। পরে তার চিৎকারে প্রতিবেশীরা এগিয়ে আসলে বিবাদীরা তাকে প্রাণনাশের হুমকি দিয়ে চলে যায়। এ বিষয়ে অভিযোগকারী নাজমুল হুদা বলেন, বিবাদীগণ অনেক ক্ষমতাধর ও খারাপ প্রকৃতির লোক, তারা যে কোনো সময় আমার এবং আমার পরিবারের বড় ধরনের ক্ষতি করতে পারে। তিনি ন্যায়বিচারের দাবি জানান প্রশাসনের কাছে। অভিযুক্ত বজলুল হুদার কাছে জানতে চাইলে তার সাথে দেখা করা সম্ভব হয়নি। এ বিষয়ে পাটগ্রাম থানার অফিসার ইনচার্জ ওসি জানান, তদন্ত চলছে, তদন্ত শেষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
মানে মনে করেন জোরপূর্বক তারা করতেছে।
করতেছে। এই এতটুকু, আর কিছু না।
ধন্যবাদ।
বলতে গেল।
জি জি।
কথা বলতে যাতে লুলু সাহেব ভিডিও করতেছে।
জি।
তা আমার চাচা কি করছে, ফোনটা নিয়ে আসার দিছে।
জি।
দেওয়ার পর
আমার ফোনটা আমার ছেলে নিয়ে আসে ফেলছে ওর ফোন, আমি মিথ্যা কথা কব না। ওর ওই যখন ভিডিও করে তখন আমার ছেলে ফোনটা নিয়ে কয়েছে, লুলু ভাই আমরা আমরা কি তুই ভিডিও করিস, এই কথা বলি ওর ফোনটা নিয়ে এখানে একটা জোর ফোনটা জোরে রাখছে। জোরে রাখার পরও
আপনার ছেলের নাম কি? যে ছেলে ফোনটা ওনার কাছ থেকে?
আমার ছেলের নাম তো বজলুল হুদা।
বজলুল হুদা, উনি কি করে?
পুলিশের চাকরি করে।
এখন রানিং? রানিং
রানিং চাকরি এখন সিআইডিতে আছে, এএসআই।
এএসআই, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তারপর বলেন।